অন্য সংস্কৃতির আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করছি, সংস্কৃতিকেও ব্যবসার উপাদান হিসেবে প্রতিষ্ঠিত করতে চলেছি। আমি আরো বেশি কৃতজ্ঞ তাদের প্রতি যাদের সন্তানকে এখনো পর্যন্ত সঙ্গীত অথবা সাংস্কৃতিক চর্চার মধ্যে রাখতে চাচ্ছেন। প্রতিবাদ সঙ্গীতে, ন্যায্যতা কিন্তু আবৃত্তিতে। আগে আমরা সবাই চাইতাম যে একটা স্বস্তির সমাজ হোক, একটা সম্প্রীতির সমাজ হোক, মনের কথাগুলি প্রকাশ পাক সুরের মূর্ছনায় অথবা ধরেন কবিতার ছন্দে। বাংলাদেশি সংস্কৃতি উন্নত সংস্কৃতি, সমৃদ্ধ সংস্কৃতি, হৃদয়ের কথা বলে, জাতির আকাঙ্ক্ষা ধারণ করে, প্রতিবাদের কথা বলে, আবার দেশপ্রেমের কথা বলে, কর্তব্য এবং দায়িত্বে সচেতন করে, রুগ্নতাকে প্রতিরোধ করে। এরকম একটা সংস্কৃতি আমাদের খুব সমৃদ্ধ ছিল। ছিল বলছি এই কথা এই কারণে যে আমরা যান্ত্রিক হচ্ছি, আমরা অন্য সংস্কৃতির আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করছি, আমরা সংস্কৃতিকেও ব্যবসার উপাদান হিসেবে প্রতিষ্ঠিত করতে চলেছি। কারণ সবকিছুর মধ্যেই প্রফিট, স্বার্থ, ব্যক্তি গোষ্ঠীর স্বার্থ প্রাধান্য পেতে চলেছে। তার মধ্যে দিয়েও বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেছিল এক সময় এই জাসাস, এবং সেই জাসাসও শাহিনুর আবেদিন আমার এই ধানমন্ডি থানা জাসাসকে সমৃদ্ধ করছেন দীর্ঘদিন ধরে। আপনারা যারা এখানে আসছেন আজকে অধিকাংশ আমার মনে হয় শিক্ষার্থী অধিকাংশ, এবং তাদের অভিভাবকরা এখানে আছেন। আমি আরো বেশি কৃতজ্ঞ তাদের প্রতি যাদের সন্তানকে এখনো পর্যন্ত সঙ্গীত অথবা সাংস্কৃতিক চর্চার মধ্যে রাখতে চাচ্ছেন, কারণ আপনারাই আমাদের গর্বের নেশন। আপনার সন্তান যখন এই সাংস্কৃতিক অঙ্গনকে অলঙ্কিত করবেন তখন জাতি অলঙ্কিত হবে। আমরা রাজপথে থেকে প্রতিবাদ প্রতিরোধ করতে জেনেছি, কিন্তু চর্চার মধ্যে, মননের মধ্যে প্রতিবাদ প্রতিরোধ ন্যায্যতা কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় তার জন্য সঙ্গীত চর্চা বলেন, আমাদের সাংস্কৃতিক চর্চা বলেন, আমাদের কৃষ্টি বলেন, আমাদের ঐতিহ্য, অতীত ঐতিহ্য, এগুলি কিন্তু ছাড়া, সমৃদ্ধ করা ছাড়া সম্ভব না। অর্থাৎ প্রতিবাদ কিন্তু মিছিলে নয়, শুধু প্রতিবাদ সঙ্গীতে, ন্যায্যতা শুধু মিছিলে নয়, প্রতিবাদে নয়, প্রতিরোধে নয়, ন্যায্যতা কিন্তু আবৃত্তিতে, ন্যায্যতা কিন্তু নাটকে আছে। এই জায়গাটা যে আপনারা সমৃদ্ধ করতে চাচ্ছেন আপনার সন্তানকে যুক্ত করে, এই জন্য আপনাদের কাছে আমাদের দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা, এবং আমাদের দলের এই অঞ্চলের একজন প্রতিনিধি নির্বাচিত হওয়ার স্বীকৃতি পাওয়া ব্যক্তি হিসাবে আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা।
এই সংগঠনটি আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার অন্তত পাঁচ সাতবার সুযোগ হয়েছে এই অনুষ্ঠানে, মানে এই ধরনের বিগত দিনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হবার। প্রতিবারে আমি দেখেছি নতুন মুখ, প্রতিবারে আমি দেখেছি সার্থক মুখ, সফল মুখ। এর আগে যারা বেরিয়ে গিয়েছেন তাদের অনেককে আমি চিনি, তারাও কিন্তু আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করছেন। অতএব শাহিনুর আবেদিন এবং তার যে প্রতিষ্ঠান, এই সমাজে তার যে অবদান, সেটা স্বীকৃতি পাওয়ার দাবি রাখে না, শুধু আমাদেরকে কৃতজ্ঞ করে। আপনাদের সন্তানদেরকে এই অনুষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত রাখুন। এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকার অর্থ হচ্ছে দেশ বিনির্মাণে আপনার প্রত্যক্ষ ভূমিকা থাকছে। অর্থাৎ আমরা একটা সমৃদ্ধ জাতি চাই, প্রতিবাদী জাতি চাই, অধিকার সচেতন জাতি চাই, সম্প্রীতির জাতি চাই। সেখানে আপনি এবং আপনার সন্তান স্বাগত আমাদের এই এই সমাজে, এই রাষ্ট্রে এবং এই রাজনৈতিক পরিমণ্ডলে। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক। আমি বিএনপি কর্তৃক এই আসনে প্রতিনিধিত্ব করবার অনুমতি পেয়েছি অথবা আস্থা অর্জন করেছি। বাকি আস্থাটা আপনারা যদি আমার দল এবং আমার প্রতি রাখেন, ডেফিনেটলি বৃহত্তর স্বার্থে এই অঞ্চল, বিশেষ করে ঢাকা দশ আসনে আমরা একটা সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো, একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো, একটি একটি শান্তি এবং সমৃদ্ধির সমস্যাগুলি যেগুলি আছে পর্যায়ক্রমে সমাধান করে আমরা এই অঞ্চলটাকে ডেফিনেটলি একটা একটা সমৃদ্ধ অর্থনীতি, সংস্কৃতি এবং পরিবেশ বান্ধব এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করব, এই প্রত্যাশা রেখে। আর আমার প্রতি যদি এই গুরু দায়িত্ব অর্পিত হয়, তার মর্যাদা যে কোনো মূল্যে রাখার অঙ্গীকার করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।